বীরভূম থেকে বর্ধমানে কর্মস্থলে ট্রেনে চেপে যাওয়ার কথা ছিল দুই বন্ধুর, কিন্তু স্বাধীনভাবে তাড়াতাড়ি বাড়ি ফেরার কথা ভেবে বাইকে চড়ে কর্মস্থলে যাওয়ার সিদ্ধান্ত। তবে আর বাড়ি ফেরা হলো না। যাওয়ার পথে দুর্ঘটনায় প্রাণ হারালো যুবক, জখম একজন। মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে বর্ধমান নতুনহাট বাদশাহী রোডের ভাতারের নরজা মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়, বীরভূমের লাভপুরের বাসিন্দা সুব্রত পাঠক ও তার বন্ধু দেবনাথ ঘোষ বর্তমানে বর্ধমানে কর্মস্থলের উদ্দেশ্যে বাইকে চড়ে রওনা দিয়েছিলেন। দুজনেরই মাথায় হেলমেট ছিল। সোমবার সকালে ভাতারের নরজা মোড় সংলগ্ন এলাকা আসতেই তাদের বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছে ধাক্কা মারে। ঘটনায় রাস্তার পাশেই ছিটকে পড়েন দুই বন্ধু। স্থানীয় মানুষ ও ভাতার থানার পুলিশ দুজনকে উদ্ধার করে ভাতার হাসপাতালে নিয়ে আসেন। সেখানে কর্তব্যরত চিকিৎসক সুব্রত পাঠককে মৃত বলে ঘোষণা করেন। তার বয়স আঠাশ বছর। বাড়ি বীরভূমের লাভপুর এলাকায়। সুব্রত মেডিকেল প্র্যাকটিসের জন্য বর্ধমান যাচ্ছিল। দুর্ঘটনায় জখম হন সুব্রতর বন্ধু দেবনাথ ঘোষ। তিনি পেশায় মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। পুলিশ পরিবারের লোকজনদের সঙ্গে যোগাযোগ করে দুর্ঘটনার খবর দেন। খবর পেয়ে ভাতার থানায় পৌঁছান সুব্রতর পরিবারের লোকজন। ঘটনায় শোকের ছায়া পরিবারে। পুলিশ দেহটি ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের report, crime press Bengal news.
মুখে যাচ্ছিল, এমতো অবস্থায় নরজার আগে যেটা ওখানে একটা ওই ভারুইডাঙ্গা বলে একটা আদিবাসী পাড়া, সেই ওখানটা একটা হাম্প, ওখানে রাস্তাটা একটু খানা গর্ত এবং হাম্প থাকার জন্য অসাবধানবশত ছেলে ওখানে নিয়ন্ত্রণ গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে, মোটর সাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে ছেলেটি একটি সজোরে গিয়ে একটি গাছে ধাক্কা মারে এবং একজন ছেলে যে চালাচ্ছিল, সুব্রত পাঠক নাম তার, ছেলেটি দারুণভাবে জখম হয় এবং ভাতার হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করে।
আর ওর সঙ্গে যে ছিল?
হ্যাঁ, তোমার ভাইয়ের নাম কি? এবং ওর সঙ্গে আরেকজন পিছনে বসেছিল, তার নাম হচ্ছে দেবনাথ ঘোষ। আমি ওখানকার আমাদের আমি এখানকার হচ্ছে কমিউনিস্ট পার্টি সিপিএম পার্টির আমি হচ্ছে এরিয়া সেক্রেটারি। ওখানকার এরিয়া সেক্রেটারি আমাদের আমাকে ফোন করে এবং সেই মতো আমি এসে থানায় খোঁজখবর নিই এবং বড়বাবুর সঙ্গে কথা বলে তাতে ওখান থেকে নানুর থানা থেকেও অফিসাররা বড়বাবুর সঙ্গে ফোনে কথা হলে এবং যথারীতি এখানকার বড়বাবু যথারীতি যা ব্যবস্থা করার সেসব ব্যবস্থা করার জন্য অন্যান্য অফিসারদেরকে নির্দেশ দিলেন।
আপনার নামটা বলুন একটু।
আমার নাম নজরুল হক।
তখন যাচ্ছিলাম।
কে কে যাচ্ছিলেন?
কে কে যাচ্ছে?
আমি আর আমার বন্ধু যাচ্ছিলাম।
কি নাম?
কী ঘটনা ঘটলো?
ও ভেটেরিনারি প্র্যাকটিশনার, আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ।
কি ঘটনা ঘটলো?
ঘটনা ঘটলো, রাস্তায় আসছিল, মাঝে গতকা ছিল, ডান সামনের চাকাটা উঠে গেছিলো, দিয়ে ডিসব্যালেন্স হয়ে যাওয়ার পর গাছে ধাক্কা মেরে দিয়েছে।
ও- ওনার নাম কি বন্ধু?
সুব্রত পাঠক।
মারা গেছেন উনি?
হুম।
আপনার নাম?
দেবনাথ ঘোষ।
আপনার
কোথা থেকে যাচ্ছিলেন?
আমার আমি আমার বাড়ি কিন্নাহার, এই বালিয়াড়া গ্রামে,
যাচ্ছিলেন বর্ধমান?
বর্ধমান, ওই লাভপুর থানায়।
আর এই ভাইয়ের বাড়ি? আপনার কোথায় কোথায় লেগেছে?
আমার হাতে লেগেছে, মাথায় লেগেছে, লেগেছে সব।
ঠিক আর বললো না।